দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। আমি রয়েছি বাগনানের বাইনানে, আর এই বাইনানেই আজ উদ্বোধন হয়ে গেল বিট্টু ইন্টেরিয়র অ্যান্ড হার্ডওয়্যার, পাশাপাশি বিট্টু ফার্নিচার শোরুম। এই দুটির আজকে উদ্বোধন হয়ে গেল এখানে এবং ব্যাপক সাজিয়ে বড় একটা শোরুমের মধ্য দিয়ে বিট্টু যে ফার্নিচার শোরুম তার কিন্তু আজকে আত্মপ্রকাশ হলো। একেবারে নিচে আমরা দেখাবো যে এখানে ইন্টেরিয়র ফার্নিচারের বিভিন্ন রকম সামগ্রী রাখা আছে এবং উপরতলাতে রয়েছে শোরুম, আর সেখানে রয়েছে বিভিন্ন রকমের ফার্নিচার সামগ্রী, যেমন সোফা, খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল এবং অন্যান্য আরও অন্যান্য সামগ্রী। এই সমস্ত সামগ্রী কেনাকাটার ওপর উদ্বোধনী উপলক্ষে রয়েছে বিভিন্ন রকম অফার। সেই অফার নিয়েই আজকে আত্মপ্রকাশ করেছে বাগনানের বাইনানে। আমরা শোনাবো এই দোকানের যারা প্রোপাইটার রয়েছেন তাদের বক্তব্য কি, কি কি অফার থাকছে উদ্বোধন উপলক্ষে। পাশাপাশি আমরা শোনাবো এই দোকানে আজকে যারা কাস্টমার হিসেবে এসেছিলেন তাদের প্রতিক্রিয়া কি। এরকম একটি লোকাল এরিয়া এই ধরনের ফার্নিচারের দোকান হওয়ার ফলে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে, কি বলছেন কাস্টমাররা, তার সবটা আপনাদের শোনাবো।
হ্যাঁ, বড় দোকান এলাকার মধ্যে এটা। আর সবই খুব সুন্দর, মানে জিনিসপত্র দারুণ আর ডিজাইনগুলো খুব সুন্দর। এমনকি দেখছি, ভাবছি যে নেবো এখান থেকে, মানে ভালোই জিনিসপত্র আছে আর।
আলমারি নেব, দেখছি খুবই সুন্দর জিনিসপত্র। আর এই এলাকায় এই প্রথম এই বড় দোকান হয়েছে, তো দেখে ভালোই লাগলো, খুবই ভালো লাগছে। নেবার তো ইচ্ছা আছে, দেখি কি বলে বাড়ির লোক। আমি পানশিলা থেকে এসেছি, পাশে।
এখানে এসে নতুন নতুন ডিজাইনের ভালোই লাগছে সব কিছু। হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে বলে আমরা পাশে বাড়ি এসেছি, ভালোই লাগছে সব কিছু। হ্যাঁ, খুব সুন্দর নতুন ডিজাইন, নতুনত্বের কালেকশন ভালোই করেছে। এই নিত্য ডিজাইনের এই ড্রেসিং টেবিল, সোফা, বেডকাম, আলনা সবই ভালো লাগছে।
সব তো দেখলাম, ভালোই লাগছে। তো এবারে কোয়ালিটিটা ঠিকঠাক চেক করে দেখি, তারপরে বল। নিতে তো আমার অনেক ডাইনিং সেট আছে, সোফা আছে, তো এটার বেশি দেখছি আগে কোনটা ভালো লাগে তারপর। না, খুবই ভালো লাগছে, আনন্দিত। আর সবাই আসুক সামনে বিট্টুদার দোকানে। তো ভালোই সামান দেখছিলাম, তো কালেকশান তো এ ওয়ান কালেকশান, দামও ঠিক আছে, প্রাইস রেট একদম পারফেক্ট।
না, আমরা তো যা দেখছি এখানে বেশ ভালোই ইয়ে রয়েছে মালপত্র। আমরা যেটা বাইরে থেকে হয়তো কেনাকাটার জন্য যেতাম সেটা আমাদের ঘরের সামনে হয়ে গেল। আমাদের খুবই মানে এটা ভালো লাগছে যে হ্যাঁ, যার বাইরে আমাদের যেতে হবে না, একটা ঘরের সামনে থেকেই আমাদের সব কিছু, গাড়ি ভাড়ারও সুবিধে হয়ে গেল বাড়ির সামনে। সেই জন্য আমাদের খুব ভালো লাগছে যে সমস্ত কিছু মাল এখান থেকেই আমরা পেয়ে যাবো। আর আমাদের যে মালটা আমাদের বাগনান থেকে বা দূর থেকে নিয়ে আসা হতো সেটা আমরা ঘরের কাছেই একদম পুরো বলতে গেলে আর কী বলবো, এর থেকে সুবিধা জিনিস আর পাওয়া যায় না।
দোকানটা তো আমাকে খুবই ভালো লাগছে এবং এখানে সমস্ত জিনিসই রেখেছে, মানে ফার্নিচারের এ থেকে জেড পর্যন্ত সবই দেখতে পাচ্ছি এখানে। এবং দামটাও খুব সীমিত আছে, অন্য অন্য শোরুমের থেকে এখানে অনেক ফেসিলিটিটা ভালো আছে। কানেকশান মোটামুটি ভালোই আছে, দাম ঠিকঠাক আছে একদম।
হ্যাঁ, ওটাও মোটামুটি দাম ঠিকঠাকই আছে। সব ফিটিং ফাটাং হার্ডওয়্যারের যে মাল আছে, প্লাইবোর্ড, সানমাইকা, ফেভিকল, ফিটিংস সবই ভালো লাগছে আমাকে। এবার দামটাও সীমিত আছে।
লোকাল এরিয়া এত বড় একটা মানুষ সুবিধা পাবে,
হ্যাঁ, অবশ্যই সুবিধা পাবে। আশপাশে তো কোনো নেই, অনেকটা দূরে যেতে হবে, গেলে আবার বাগনান যেতে হবে।
সেক্ষেত্রে মানুষ সুবিধা পাবে।
সে অনেক সুবিধা পাবে।
এই এলাকায় এই ধরনের যে কালেকশান, এই ধরনের যে দোকান, এক প্রকার শোরুম সর্বপ্রথম। এবং এই এলাকার মধ্যে ইতিমধ্যেই যেভাবে মানুষ আসছে, আমরা নিজেরাও বুঝতে পারছি যে মানুষের মনেও একটা উন্মাদনা, একটা কৌতূহল সাড়া ফেলেছে। আমরা বিশ্বাস করি এই এলাকায় এই দোকান বা এই শোরুম যাই বলি না কেন, যেভাবেই বলি না কেন, এই এলাকার মানুষের যে চাহিদা তা মেটাতে সক্ষম হবে।
দাম কি ঠিকঠাক আছে?
আমরা যতটুকু ঘুরে দেখেছি জিনিস অনুযায়ী দাম যথেষ্ট ঠিক আছে, কালেকশানও তো যথেষ্ট, সম্ভার যথেষ্ট রয়েছে।
কালেকশন উপরে যেমন ফার্নিচারের দোকান আছে, নিচে আবার ইন্টেরিয়র বিভিন্ন পার্ট।
হ্যাঁ, সমস্ত নিচে ওপর দেখেছি, সমস্ত দিক দিয়ে বলছি, কোথাও কোনো রকম।
মানে মানুষ এলে ফিরে যাবে না আর কি, মানুষ এলে ফিরে যাবে না, যা কিছু চাইবে তার চাহিদা মেটানোর জন্য সব কিছুই ব্যবস্থা আছে।
আপনি ঘুরে দেখলেন
আমিও ঘুরে দেখলাম, সব রকম সব রকম দেখতেও ভালো লাগলো, সব জিনিসগুলো মোটামুটি ভালো। এই গ্রামের এরকম জিনিস দেখা যায় না, যেতে গেলে শহরে যেতে হয়, তার জায়গায় এখানে একটা বড় শোরুম খুলেছে, মানুষ আশা করি যে এখানে সব কিছু সুবিধাই পাবে।
হ্যাঁ, ঘুরে দেখলাম, সবই ঠিক আছে।
কালেকশন কেমন আছে, কি কি দেখলেন?
কালেকশান খুব ভালো। দেখলাম বিভিন্ন রকমের ফার্নিচার আছে, স্টিল আলমারি আছে, হার্ডওয়ার্সের সমস্ত মাল আছে, বিভিন্ন রকমের প্লাই আছে, নিত্য নতুন সানমাইকা আছে।
ফিটনেস সামগ্রী দাম কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে।
দাম করেছে ঠিকঠাক আছে?
দাম সব ঠিকঠাক আছে, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটি? আচ্ছা, এই যে লোকালে এত বড় একটা শোরুম হলো, এটা কি মানুষ উপকৃত হবে?
অবশ্যই এই লোকালের মধ্যে এত বড় শোরুম আশপাশে নেই, এই প্রথম।
কেমন কালেকশান বলতে দেখুন, এটা সবচেয়ে বড় জিনিস আমার মনে হয় এই গ্রামাঞ্চলে এতখানি শোরুম এবং খুব উন্নত মানের, যা আমি দেখেছি খুবই আধুনিকতার সহিত করেছে এবং গুণগত মান খুবই ভালো, কালেকশানও ভালো এবং এখানে কাস্টমাররাও তো খুব খুশি এবং রেট খুব খুব জনসাধারণের জন্য সর্বনিম্ন করা আছে এবং খুব ভালো, যেখানে বিভিন্ন কোম্পানির মালও পাওয়া যাচ্ছে এবং যেমন মানুষ সেই অনুযায়ী সব রকম পাওয়া যাচ্ছে। আমি এসেছি খানাকুল থেকে।
আমি কাজী ইমতাজ আলী, আর আমার খুব ক্লোজ ঘনিষ্ঠ বন্ধু শেখ খাতিয়ার রহমান হচ্ছে বিট্টু। ইনার আজকে এই একটা পশ্চিম বাইনান তথা বাগনান থানার মধ্যে সবথেকে একটা বড় শোরুম, যেটা হচ্ছে ফার্নিচারের এবং ইন্টেরিয়র ডেকোরেশন সমস্ত কিছু মাল এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে ফার্নিচারের যাবতীয় বাড়ির মানে সেই সোফা থেকে খাট, বিছানা, আলমারি সমস্ত কিছু খুব অল্প দামের মধ্যে আপনারা এখানে পাবেন। এবং ইন্টেরিয়রের যে সমস্ত কিছু মাল হয়, প্লাইবোর্ড থেকে, সানমাইকা থেকে, মানে বিভিন্ন রকম কবজা থেকে যাবতীয় মাল, ফিটিংসের মাল সমস্ত কিছু খুব অল্প অল্প মানে রেটে পাওয়া যায়, যেটা অন্যান্য জায়গার থেকে অনেক কম, মানে এটা এখানে আপনাদের সাশ্রয় হবে। হ্যাঁ, আমাদের যোগাযোগ নাম্বারটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, আপনারা ওখানে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এই এলাকাটায় এরকম দোকান ছিল না, ফার্নিচার শোরুম এবং নিচে প্লাইয়ের দোকান এরকম ছিল না। প্লাইয়ের দোকান ছিল, আমার এক পুরনো দোকান আছে বাইনান হসপিটাল মোড়ে, এবং সেখান থেকে আমরা মেন রোডের উপরে মেন রোডের উপরে এসে উপরে ফার্নিচার শোরুম এবং নিচে প্লাইউডের দোকান, এরকম দোকান ছিল না এখানে। ওই জন্যে এই দোকানটা আমরা এই উদ্যোগ নিয়ে করেছি আর কি।
রেট কি ঠিকঠাক থাকবে?
রেট আমাদের একদম সর্বসাধারণের জন্য থাকবে, একদম গরিব মানুষ থেকে শুরু করে বড়লোক পর্যন্ত, পয়সাওয়ালা ধনী ব্যক্তি পর্যন্ত সবাই কিনতে পারবে আমাদের যে রেটের চার্ট তৈরি করা হয়েছে।
সবাই কিনতে পারে।
এবং সবাই
যে যার পছন্দ মতো মাল পছন্দ করলে আপনাদের ওয়ার্কশপ তৈরি করতে পারবেন।
হুম হুম।
হ্যাঁ, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপে মাল বানানো হচ্ছে। মাল বানানোর পরে আমাদের সেই মাল উপরে ফার্নিচার শোরুমে উঠছে দোতলায়।
ফার্নিচারের মধ্যে আপনারা কোন কোনগুলো কভার করেছেন?
আমরা ধরুন খাট, স্টিল আলমারি, সোফা, সোফা কাম বেড, আপনার centre table, dining table, chair, এইসবগুলো আমরা এখন ড্রেসিং টেবিল এসব রাখছি আর কি। সমস্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে। ফার্নিচার শোরুমে যেগুলো ঘরে ঘর সাজাতে যেগুলো লাগে সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে পাওয়া যাবে।
একাধিক অফারও রেখেছেন।
একাধিক অফারও রয়েছে আমাদের কাছে। এবার কিছু কিছু মালে আমাদের ডিসকাউন্টও রয়েছে।
দর্শকদের, আমাদের যারা অডিয়েন্স আছে তাদের কি বলবেন?
দেখুন, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, কেনাকাটা আপনার নিজের উপরে। আর এখানে যেই মালটা আপনি সর্বসাধারণ কিনতে পারবেন। আমার নাম হচ্ছে Sheikh Bittu, Bittu interior and hardware, আর দোতলায় হচ্ছে ফার্নিচার শোরুম।
আমি তার proprietor।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।